যাক, এই তো আজকে রোদের দেখা মিলেছে। মাঝে মধ্যে একটু মেঘ করছে ঠিকই, তবে রোদটা অনেকক্ষণই রয়েছে। না, আজ কোনো স্পেশাল আইটেম বানাচ্ছি না। আজ দুপুরে আমার আর আমার ছেলের জন্য রয়েছে বাঙালির comfortfood, যেটা বানাতে তো খুবই কম সময় লাগে আর ভিডিওটা এডিট করতে আরও কম সময় লাগে। তো দেখো, চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি আলু। ফুটুক, ততক্ষণে আমি কিছু সবজি কেটে নিই। তো ছেলে যেহেতু খাবে, তাই ওর খাবারে তো একটু সবজি তো দিতেই লাগে। তো তার জন্য একটু ঢ্যাঁড়স কেটে নিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আর স্পেশালি ওর জন্য রেখেছি হচ্ছে বেগুন, গাজর আর ক্যাপসিকাম। এই তিনটে সবজি কুচি কুচি করে কেটে নিয়ে তার সাথে অল্প নুন আর সর্ষের তেল ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি, যেটা ভাজার সময় খুবই কম তেল টানবে। তো এই আমাদের বাঙালির comfortfood ভাত, আলু সিদ্ধ, ডিম সেদ্ধ, ডাল, এটা কিন্তু আমাদের জনপ্রিয় গায়িকা শ্রেয়া ঘোষালের পছন্দের খাবার। যবে থেকে এটা জানতে পেরেছি তবে থেকে আমারও মানে আরও বেশি করে যেন খেতে ইচ্ছা করে। তো দেখো, তেলের মধ্যে শুকনো লঙ্কাটা কড়কড়ে করে ভেজে নিয়ে ভাজা পেঁয়াজের সাথে অর্ধেক আলু সিদ্ধটা মেখে নিচ্ছি আমার জন্য, আর বাকি অর্ধেক আলু সিদ্ধে কিন্তু কোনো রকম আমি লঙ্কা দিইনি। আর লক্ষ্য করলে দেখতে পাবে যে সর্ষের তেলে না লঙ্কাটা ফাটিয়ে আমি ভাজিনি, তাহলে কি হবে, তেলের মধ্যে ঝাল মিশে যাবে, তখন ছেলে খেতে পারবে না। তো আজকে ডালে দিয়েছি শুকনো লঙ্কা, আর সেটাকে দিয়ে ভালো করে ফোটানোর জন্য ডালটাও যথেষ্ট ঝাল হয়েছে, ডালটা খাবো আমি। বাকি সবজিগুলো ওই তেলেই ভেজে নিলাম। আর ঢ্যাঁড়স ভাজার সাথে না আমি অল্প কালো জিরে দিই। তো এই তো সাজিয়ে নিচ্ছি। আজকে অনেকগুলো পদ হয়েছে, কিন্তু করতে ভীষণ কম সময় লেগেছে। আজ অনেক দিন পর থালা সাজিয়ে আমি আর ছেলে খেতে বসছি। এমনিতে তো দুপুরে যা তাড়াহুড়ো থাকে, এত থালা সাজিয়ে রেঁধে বেড়ে এতগুলো পদ খাওয়া হয় না। ছেলের জন্য দিলাম এক বাটি দই, উপরে দিয়ে দিলাম পুদিনা পাতা। তো আজ আমাদের হয়ে গেছে ঝটপট স্নান, 1টা বেজে গেছে আর দুজনে খেতে বসবো। তার আগে ঠাকুরকে ধন্যবাদ জানাই আজকের খাবারের জন্য। এই সর্বশক্তিমান, তোমার সন্তানরা যেন সব সময় দুধে ভাতে থাকে, আমাদের এই আশীর্বাদ করো।